হ্যালো ফুটবল ফ্যান্স, ভুলে যাওয়ার মতো সময় পার করছে লিওনেল Messi র inter Miami. প্রাক মৌসুম প্রস্তুতিতে এখনও পর্যন্ত চার ম্যাচ খেলে একটিতেও জিততে পারেনি তারা। তিনটিতে হারের পাশাপাশি একটিতে ড্র করেছে দলটি। এমনকি শেষ ম্যাচে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোবিহীন আল নাসরের কাছে ছয় শূন্য গোলে বিধ্বস্ত হয়েছে Messi র মায়ামি। এমন পরিস্থিতিতে জয়ের খোঁজে থাকা মায়ামি পৌঁছেছে হংকংয়ে, যেখানে আজকে দুপুর দেড়টায় হংকং একাদশের মুখোমুখি হবেন Messi রা। হংকং একাদশের বিপক্ষে এই ম্যাচে Messi র খেলা না খেলা নিয়ে নানান গুঞ্জন আছে। মূলত চোটের কারণেই Messi র খেলা নিয়ে সংশয় দেখা দিয়েছে ম্যাচটির আগে। এর আগে আল নাসরের কাছে বিধ্বস্ত হওয়া ম্যাচেও Messi মাঠে নেমেছিলেন তিরাশি মিনিটে। তবে ইন্টার মায়ামির কোচ জেরার্দো মার্টিনো জানিয়েছেন, চোটের দুশ্চিন্তা থাকা সত্ত্বেও হংকং একাদশের বিপক্ষের এই ম্যাচে Messi র মাঠে নামাটা অনেকটাই নিশ্চিত। ইন্টার মায়ামির কোচ জানিয়েছেন, তারা ফিটনেস অনুশীলনে Messi র শারীরিক অবস্থা পর্যালোচনা করবেন। এর আগে বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, হামস্ট্রিংয়ে চোটে ভুগছেন Messi. হংকং একাদশের প্রীতি ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে মার্টিনো বলেছেন, আমরা সৌদি আরবে এ সপ্তাহে আল হিলাল ও আল নাসরের বিপক্ষে ম্যাচ খেলেছি। এর আগে দুটি ম্যাচ খেলেছি এল সালভাদর ও এফসি ডালাসের বিপক্ষে। আমরা দলের প্রত্যেক খেলোয়াড়ের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করব, কারণ প্রাক মৌসুমে আমাদের প্রচুর ম্যাচ খেলতে হচ্ছে। Messi র খেলার সম্ভাবনা নিয়ে মার্টিনো বলেছেন, আমাদের প্রত্যাশা হচ্ছে লিও যত বেশি সময় সম্ভব খেলবে। আগামীকাল অনুশীলনে কী হবে তার ওপর নির্ভর করছে সে কতক্ষণ খেলতে পারবে সেটা। তবে তার মাঠে নামা অনেকটাই নিশ্চিত। হংকং সফর শেষ করে Messi রা যাবেন জাপানে। সেখানে সাতই ফেব্রুয়ারি জাপানি ক্লাব ভিসেল কোবের সঙ্গে ম্যাচ খেলবে মায়ামি। এরপর মেজর লিগ সকারের মৌসুম শুরুর আগে মায়ামি শেষ প্রস্তুতি ম্যাচ খেলবে Messi র শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজের বিপক্ষে। এবং এরপরই inter Miami বাইশে ফেব্রুয়ারি থেকে এমএলএসের নতুন মৌসুম শুরু করবে, যেখানে তারা প্রথম ম্যাচে মুখোমুখি হবে রিয়াল সল্টলেকের বিপক্ষে। তবে তাদের প্রস্তুতি ম্যাচের পরিস্থিতি মায়ামির নতুন মৌসুমের পরিস্থিতি কেমন হতে যাচ্ছে সে নিয়ে কিছুটা আভাস দিচ্ছে। গেল দু ম্যাচে মোট দশটি গোল হজম করা ইন্টার মায়ামির ডিফেন্স লাইন আপ এই মৌসুমেও দুর্বল এবং আগের মৌসুমের থেকেও এই মৌসুমে আরও মায়ামির ডিফেন্স লাইন আপটাকে দুর্বল মনে হচ্ছে। এবং আপনাদের মনে করিয়ে দিতে চাই, এই টিমটিকে নিয়ে লিওনেল Messi এর আগের মৌসুমে লিগ কাপে শিরোপা জয় করেছে। একক নৈপুণ্যে লিওনেল Messi লিগ কাপে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স দিয়েছেন এবং শেষ পর্যন্ত এই ভাঙাচোরা দল নিয়েই ইন্টার মায়ামিকে তাদের ইতিহাসের প্রথম শিরোপাও এনে দিয়েছিলেন লিওনেল Messi.